Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে তেমন কোনো ব্লগ করিনি, তো আজকে একদম ফাঁকা। আজকে দুজন কেউ বাড়ি নেই, মানে আমার বর আর আমার শ্বশুরের কথা বলছি, দুজন বেরিয়ে গেছে খেয়ে দিয়ে। আমি ওকে নিয়ে গেছিলাম স্কুলে, এই স্কুল থেকে এলাম, এসে এখন বসেছি ওকে ডিম খাওয়াতে। তো স্কুল থেকে ডিম দিয়েছে, তো সেই কারণে ডিম খাওয়াতে বসেছি। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ব্লগটা শুরু করি, তাই বসলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন আমি ওকে বসিয়েছি ডিম খাওয়াতে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। তো এখন ওকে ডিমটা খাইয়ে নেবো, নিয়ে ওকে স্নান করাবো, করিয়ে তারপর আমি নিজে স্নান করবো, ঠাকুর দেবো, ব্যাস এইটুকুই কাজ আছে। তো বাকি কাজ সব সকালবেলা সেরে নিয়েছি। তো চলো ওকে আগে স্নানটা করিয়ে দিই, কারণ সাড়ে এগারোটা অলরেডি বেজে গেছে। স্নান করে একেবারে ফিরে এলাম। ওকে কিভাবে রেখে গেছি জানো? এই যে ও রং করার কিছুই বোঝে না কিন্তু এখনও, তাও আমি ওই ওকে রঙগুলো ধরিয়ে বসিয়ে দিয়ে গেছি যে তুই খাতা দিয়ে যা পারিস তাই কর বলে আমি ওকে রেখে দিয়ে স্নানে গেছি। ওকে স্নান টান করে রেডি করিয়ে বসিয়ে দিয়ে গেছি। তো দেখো কী করেছে, দেখো আমার আগে সেটা শেয়ার করি তারপর বলছি। দেখো সারা চাদরে দেখো, হাত সরা বাবান, হাতটা সরা, হাতটা সরা, তুই দেখা কী করেছিস। সারা চাদরে রং দিয়ে এঁকেছে। যাই হোক, তবু যাই করুক, নোংরা করুক, যাই করুক, একা একা ছিল, আমি স্নানটা করেছি। তো বুকের মধ্যে ধরাস ধরাস করে, মা মা হইতো, মা হওয়ার পর ফিলিংসটা অন্যরকম। যে স্নান করতে গেছি, মানে জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিটে ঝায়ক করে কাক স্নান করা করে এসেছি। তো ওইটুকু টাইমে মানে পাঁচ মিনিটেই মাথায় জল ঢালছি, তাই মনে হচ্ছে ও বাবা ও কী করছে, ও কী করছে, ও তো পড়ে গেল না তো, ও খাট দিয়ে পড়ে গেল না, মানে এরকম একটা ফিলিংস বুকের মধ্যে সারাক্ষণ ধরাস ধরাস। কোনো একটা কাজ করতে যাচ্ছি, এক পাঁচ মিনিট রেখে যাচ্ছি, যে বাবা ঠিক আছে তো, আবার দৌড়ে আসছি, এসে দেখছি। তো এই হচ্ছে কারণ। তো তো যেটা বলবো সেটা হলো এটাই যে জয়েন্ট ফ্যামিলিতে থাকা আর সিঙ্গেল ফ্যামিলিতে থাকার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ। তার কারণ হচ্ছে এখানে জয়েন্ট ফ্যামিলি থাকলে আমার আরও কাকিমা, কাকি শাশুড়ি হোক, জ্যাঠা কাকা শ্বশুর হোক, জ্যাঠা শাশুড়ি হোক, মানে আরও যারা সম্পর্কিত হয়, আমি ঠিক সম্পর্কগুলো বুঝি না, তার কারণ আমরা তো একসঙ্গে থাকি না। আমি বিয়ের পরেই ওই শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি এবং আমার বাচ্চা, আমার ননদও নেই। তো যাই হোক, তো ননদ তারপরে যা ভাসুর কেউই নেই আমার। তো আমরা এই চারজনের ফ্যামিলি, সঙ্গে আমার কুটুস, পাঁচজনের ফ্যামিলি আমাদের। তো আমার বুকের মধ্যে ধরাস ধরাস করছে, তাই আমি স্নান করতে করতে পাঁচ মিনিটের মধ্যেই মাথায় এলো, যদি আমার মানে দিদা মানে ঠাকুমা, ও কুটুসের পা বাবার ঠাকুমা আর কি, তার মানে আমারও ঠাকুমা। তো আমার ঠাকুমা যদি বেঁচে থাকতেন তাও না ওনার কাছে বসিয়ে রেখে যাওয়া যেত নিশ্চিন্তে। তো কী যে তাড়াহুড়ো করে কাজ করছি ওকে রেখে দিয়ে ভাবতে পারবে না। তো ও জাস্ট আঁকছিল, আমি বললাম তুই পারিস না পারিস যাই কর, তুই একটু বস এখানে। ওকে স্নান টান করে রেডি করেছি, করে বলেছি তুই একটু বস, আমি এক্ষুনি আসবো। মানে পাঁচ মিনিটে তার মধ্যে মনের মধ্যে উথাল পাথাল উথাল পাতাল হচ্ছে যে ও ঠিক বসে আছে তো, ও খাট দিয়ে পড়ে গেল না তো, মানে কি বলবো তোমাদেরকে, সেই ফিলিংস আমি তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, এরকম একটা ফিলিংস। হ্যাঁ, তো যাই হোক, নোংরা করুক আমার খাট, নোংরা করুক, আমি সেটা চাদরটা আমি কাচলে পরিষ্কার হয়ে যাবে, সেটা কথা না, কিন্তু বসে তো ছিল, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এই কারণেই বলে জয়েন্ট ফ্যামিলিতে থাকা অনেক ভালো। আমরা যখন বড় হয়েছিলাম, তো দেখো আমি এখনও মাথাটাও মুছিনি ভালো করে, তো যেটা বলছিলাম, আমরা যখন বড় হয়েছিলাম, আমরা আমাদের কাকা ছিল, কাকি ছিল, তারপরে জ্যাঠা ছিল, জেঠি ছিল, আরও এক জ্যাঠা জেঠি ছিল। তো আমার বাবা হচ্ছে তিন নম্বরে, মানে প্রথম বড় জ্যাঠা, মেজো জ্যাঠা, তারপর আমার বাবা, তারপরে সে মানে সেজো, তারপরে হচ্ছে ছোটো আমার কাকা আছে। তো মা কোথাও গেলে আমাদেরকে বলে যেত একটু দেখো একটু দেখো, এরকম একটা ব্যাপার। অনেক শান্তি ছিল তখন, আমরা এইভাবে মানুষ হয়েছি। কিন্তু এখন সত্যি অনেক রকম অনেক সমস্যা, অনেক সমস্যা। মানে আমার শাশুড়ি মা একটুখানি বেরিয়েছে, তো তোমরা তো সবাই জানো যে দার্জিলিং গেছে কয়েকদিনের জন্য। তো দুদিন আমার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর আর আমার বর ছিল। এইবারে শাশুড়ি থাকলে তো কোনো অসুবিধাই হয় না, দুজনে কাজে চলে যায়, আমি শাশুড়ি দুজনে মিলে করে নিই। এবার আমি একা মানে স্নান করতে পর্যন্ত যেতে পারছি না, একটু পটি করতে যাবো ভাবলাম একটু পটি করতে যাই, তারপর ভাবলাম না এখন পটি করা যাবে না, পাপা আসুক তারপর পটি করবো, আমরা শান্তি করে পটিও করতে পারবো না, মানে এরকম একটা এরকম একটা ব্যাপার। তো ভাবছিলাম যে একটু পটি করে আসি, তো আমি বললাম না ওই সময়টা ওকে দেওয়া যাবে না, আমি অতক্ষণ ধরে ওখানে পটি করতে গেলেই ও কিছু না কিছু করে বসবে, ওই জন্য আর মানে পটিটাও শান্তি করে করতে পারলাম না গো। সেই কারণেই বলে জয়েন্ট ফ্যামিলি দেখো অনেক ভালো। আজকে ও কাউকে রেখে দিয়ে আমি শান্তি মনে স্নানটা করে আসতে পারতাম। যাই হোক করে দেখো কাক স্নান করে এসেছি, মাথার সামনেটা যা হোক করে জল দিয়েছি, চুলটা যেরকম বাঁধা সেরকমই আছে, গামছা নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করবো বলে। সময় ও এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে যে কি বলবো। আজকে কিন্তু অনেক শান্ত, সকালের দিকটা একটু বদমাইশি করেছে, মিথ্যা কথা বলবো না, কিন্তু এখন অনেক শান্ত, চুপচাপ বসে একদম রং নিয়ে খেলছে। দেখো খুব ভালো ছেলে। শোনা আমি এবার ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তোমাকে খাওয়াবো, বুঝলে? দেখি আমার দিকে তাকাও, আমি ঠাকুরটা দিয়ে নিই। সোনা বাচ্চা আমার। চলো এবার ঝটঝট করে ঠাকুরটা দেবো, তাড়াহুড়ো করে। বাবা ওখানে বসে বসে তুমি রং নিয়ে খেলো, ঠাকুরটা দিয়ে নিয়ে তারপর ওকে খাওয়াতে বসবো। অতি কষ্টে দৌড়া দৌড়ি করে যাই হোক করে আমি আসনটা সাজাতে পেরেছি, দেখতেই পাচ্ছ যেরকম পেরেছি মোটামুটি সাজিয়েছি, সাজিয়ে ঠাকুরটা দিয়েছি। তো একটাই কথাই বলবো, যার কেউ নেই তার সত্যি ভগবান আছে। কেন বলি, আমার কুটুস যেভাবে বদমাইশি করে ওকে রেখে কোনো কাজই করা যায় না। আজকে সত্যি কথা বলতে ও কিন্তু এক জায়গায় চুপটি করেই বসে খেলছে, আমি কিন্তু নিজের কাজ নিজে করে নিলাম, নিয়ে গুছিয়ে নিলাম, ঠাকুরও দিয়ে নিলাম। ঠাকুর দিয়েছি কী কষ্টে তা বলে বোঝাতে পারবো না। মানে একবার ওই ঘরে আমাদের ঠাকুর, এই ঘরে আমাদের ঠাকুর। তো আগে তোমাদেরকে দেখাই ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে। এই যে এই ঘরে ঠাকুরটা দেখলে, এইখানে আমি ঠাকুর দিয়েছি, আবার প্লাস ওই ঘরে দেখো, চলো আমি দেখাচ্ছি। বাবান বসো। আবার এই ঘরেও ঠাকুর, ঠিক আছে? এই যে দেখো এই ঘরেও যতটা পেরেছি, যেমন পেরেছি তেমন সাজিয়েছি মোটামুটি। এই ঘরেও ঠাকুর, ঠিক আছে? তো দুটো ঘরেই ঠাকুর। বাবান, তো বারবার আমি এরকমভাবে ঠাকুরকে ফুল সাজাচ্ছি, এরকমভাবে উঁকি মারছি, আবার এরকমভাবে উঁকি মারছি, মানে উঁকি মেরে মেরে দেখছি যে কুটুস ঠিক আছে তো, বসে আছে তো। তো দেখলাম ঠিকই আছে, বসেই ছিল চুপচাপ, কোনো দুষ্টুমি করেনি, বদমাইশিও করেনি। তো সেই জন্যই বলে যাদের কেউ নেই তাদের ভগবান আছে। আজকে দেখো ও এত শান্ত কোনো দিন থাকে না, আজকে হঠাৎ এত শান্ত কী করে হয়ে গেল আমি জানি না, মানে এরকম একটা ব্যাপার। তো একটা কথাই বলবো, দাঁড়াও একটু ফ্যানটা চালে, খুব গরম হচ্ছে।
ঠাকুর দিতে দিতে শুধুমাত্র ঠাকুরকে যেমন নকুলদানা দিয়েছি, আজকে কোনো ফল ছিল না, তো ওরও দরকার নকুলদানা, ওই আমার এই ঠাকুরকেও নকুলদানা দিতে হয়েছে। তো আমি যেটা বলছিলাম একটা কথাই বলবো, সেটা হলো জানি না তোমাদের যাদের বাড়িতে কেউ থাকে না, শুধুমাত্র স্বামী স্ত্রী বাচ্চা থাকে, তাও হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর তোমরা কি করে যে বাচ্চাকে নিয়ে থাকো সেটাই আমি আজ বুঝতে পারছি। মানে আমি হলে আমি তো একা আজকে তো হিমশিম খেয়ে গেছি, তবে ও প্রচণ্ড আজকে শান্ত ছিল, আজকের বদমাইশি করেনি সেরকম। বসো বসো। তো আমি তাই চিন্তা করি যে যখন সবাই থাকে তখন কেন এত দুষ্টু দুষ্টুমি করে, তো সেটা নিয়ে আমি চিন্তা করছিলাম। বলো বলো
খাবো।
কি খাবে? আর নকুলদানা দেবো না বাবা, নকুলদানা বেশি খেলে পেটে কিমি হবে না। বসো, বসবে আমার কোলে? আচ্ছা বসো। তো তো জানি না যে তোমরা যারা শুধুমাত্র বাড়িতে একা বাচ্চা নিয়ে থাকো, এগুলো সচরাচর খুব কমই হয়, তবু হয়, হয় না এমন বলবো না, তো তারা কীভাবে যে থাকো সেটাই আমি চিন্তা করি। তো যাই হোক, যাদের বাপের বাড়িতে কোনো সাপোর্ট পায় না নিশ্চয়ই শ্বশুর বাড়িতে পায়, আর শ্বশুর বাড়িতে যারা সাপোর্ট পায় না নিশ্চয়ই বাপের বাড়িতে পায়, এরকমও অনেক মানে ফ্যামিলি আছে। আর যেসব ফ্যামিলিরা মানে একেবারেই একা, তারা যে কী কষ্টে কাজ করো সেটাই আমি আজকে সারাদিন চিন্তা করেছি গো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। স্নান টান দেখো, স্নান তো করে উঠেছি, ঠাকুরও দিয়েছি, এখনও পর্যন্ত মাথাটা আঁচড়াতে পারিনি, সিঁদুরও পরতে পারিনি, মাথার অবস্থা দেখো। আর কুটুসকে নিয়ে এখন আবার যাবো ছাদে, ছাদে জামা কাপড়ও পরে রয়েছে কয়েকটা, সেগুলো তুলবো, তুলে নিয়ে এসে তবে ছেলেটাকে খাওয়াতে বসবো। অলরেডি এখন দুটো বাজে। বাবান চলো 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 ছাদে যাবো, এসো, কোলে এসো কোলে এসো কোলে এসো। ছাদ ছাদে যেতে তুমি খুব ভালোবাসো?
সাথে খুব ভালোবাসি,
ছাদে যেতে তুমি খুব ভালোবাসো?
ভালোবাসি।
আচ্ছা, ও ছাদে যেতে খুব ভালোবাসে। তো চলো জামা টামাগুলো তুলি। বাবা কি রোদ ছাদে, মানে এই দেখো পুরো রোদের ঝলকা আসছে একদম। বেশি রোদে ঘুরবে না বাবা, তুমি এইখানটায় দাঁড়াবে, আমি জামা কটা ঝট করে তুলে ছাদটা বন্ধ করে দেবো। না চলো জামাগুলো তুলে নি। দাঁড়া দাঁড়া, খুব ঝাল লেগেছে বাবা, দাঁড়া ভেঙে যাবে। তো দেখো ছাদ দিয়ে ঘুরে এসে এই যে ছেলেকে খাওয়াতে বসেছি, একেবারে এক থালায় ভাত বেড়ে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে আমি তারপরে খাবো। ফোন চালিয়ে দেবো? দেবো। তো তোমরা আবার ভেবো না খাটের ওপর খাওয়াচ্ছি মানে আমরা সবাই খাটেই খাই, সেরকম কোনো কথা না, আমরা নিচেই খাই। আজকে কুটুসকে সামলাতে পারবো না, নিচে প্রচণ্ড দৌড়াদৌড়ি করবো, ওই জন্য। কি স্ট্যান্ড? স্ট্যান্ড তো ভেঙে গেছে, পাপা ভেঙে দিয়েছে না? বসো। আচ্ছা চলো ওকে একটু ফোন চালিয়ে দিয়ে খাইয়ে দিই, নাহলে ও খাবেই না, বদমাইশি করবে। ফোন চালিয়ে দেবো? আচ্ছা ফোন চালিয়ে দেবো, দাঁড়াও। খাওয়া দাওয়া সেরে কুকুরকে খেতে দিয়ে চলে এসেছি ঘরে। এবার কুটুসকে ঘুম পাড়াবো, তাই তো? ঘুমাবে তো এবার তুমি? চলো ওকে এবার ঘুম পাড়িয়ে দিই একটু।
ঘুম থেকে উঠে দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
সন্ধ্যা টন্ধা দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এদিকে ছেলের দুধ বসিয়েছি, আর এদিকে কুকুরের মাংসটা গরম হতে দিয়েছি, আর দুপুরের খাবার বাসনগুলো পড়ে আছে, এগুলো মাজবো। তো দুপুরবেলা ওর বাবা চলে এসেছিলো, তো ওর বাবা এসেছে, ওর বাবা আবার মুড়ি ছাতু খেয়েছে, খেয়ে আবার মায়ের ঘরে ঘুমিয়েছে, আর আমি আর ছেলে এই ঘরে। এত গরম পড়েছে হঠাৎ করে কি বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে। তো চলো এখন আপাতত বাসনগুলো ঝরঝর করে মেজে নিই, নিয়ে তারপর ছেলেকে খাওয়াবো।
একেবারে ছেলে দুধ নিয়ে ফিরে এলাম। তো দেখো ওকে এখন আমি এই দুধটা খাওয়াবো। তো এক হাতে ললিপপ নিয়েছে আর একদিকে দুধ খাবে বলে দেখছে, তো ললিপপটা কোন দিক দিয়ে চুপসে বুঝতে পারছে না, দেখো না।
ছেলেটাকে একটু পড়াতে বসেছিলাম, দুধ খাইয়ে নিয়ে এখন বললাম ওর বাবাকে পড়াতে, বললাম একটু পড়াও, আমি একটুখানি আলু কেটে নিই, কারণ রাতের বেলা এবার একটু তরকারি করতে হবে। সারা দুপুর তো সেদ্ধ ভাতই খেলাম, এবার একটু আলু আর একটু ঢ্যাঁড়স দিয়ে তরকারি করবো আর রুটি করবো। ওকে এখন পড়াতে বেশিক্ষণ সময় দিলে আমি আর রান্না করতে পারবো না, কি করবো বলো? তো ওই কারণে পাপার কাছে বসিয়ে দিয়ে আসলাম। তো তোমাদেরকে একটা কথা শেয়ার করবো, দাঁড়াও আমি বসি তারপর বলছি। যেটা বলবো বলছিলাম তোমাদেরকে, আমার ভিডিও কি তোমাদের একটুও ভালো লাগে না? তোমরা কেন দেখো না আমার ভিডিওগুলো? এত কষ্ট করে ভিডিও করি সমস্ত কাজের ফাঁকে, তারপর ছোট বাচ্চা তোমরা ভালো করেই জানো, তাকে সামলে রাতের বেলা না ঘুমিয়ে এডিটিং করছি, তাও তোমরা আমার ভিডিওগুলো দেখো না কেন? আমার ভিডিও কি একেবারেই ভালো হয় না? ইউটিউব কি চাইছে আমি জানি না। এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা, এখনও পর্যন্ত কোনো চ্যানেলটাকে গ্রোই করাতে পারলাম না। কিভাবে ভিডিও করলে গ্রো হবে একটু বলো না তোমরা প্লিজ। আমি কি করলে তোমরা আমাকে দেখবে? আমার ভিডিও কি একদম ভালো হয় না? মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো, সারাদিন পর যখন একটু ভিডিওটা দেখতে যাই যে দেখি তো কত ওয়াচ হয়েছে কত কি হয়েছে, তখন মনটা সত্যি খারাপ হয়ে যায় যে ইস আমি এত কষ্ট করে এডিটিং করছি, এত কষ্ট করে দিচ্ছি, তাও ভিডিওটা এডিটিং হয় না। এই এত কষ্ট করে এডিটিং করে তোমাদেরকে দিচ্ছি, তাও ভিডিওতে ভিউস হচ্ছে না কেন জানি না। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে বলো, আমি সেরকম ধরনের ভিডিও করতে চাইছি, করতে চেষ্টা করব।
এখন আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি। তো আমি এখন রান্না করছি ভেন্ডি, আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে তরকারি। তো আমার ওইদিকে শ্বশুরমশাই চলে এসেছেন, তো ওনার জন্য করবো এখন একটু চা। আর ওনার কাছে এখন কুটুস রয়েছে, ও এখন বদমাইশি করছে ওখানে। তো আমি মা বাবার জন্য একটু চা দিয়ে দেবো, একটু টিফিনে মুড়ি খেতে দেবো। আর এদিকে তাড়াতাড়ি একটু তরকারি করে নিচ্ছি, বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, ওই কারণে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এবার করব রুটি। দেখো আমার নিরামিষ তরকারি ঢেঁড়স আলুর হয়ে গেছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ভাজা ভাজা টাইপের তরকারি করেছি।
এই যে আবার আটা মেখে নিয়ে চলে এসেছি, এখন করব রুটি। এই যে চাটু বসিয়ে দিয়েছি, ওইদিকে মা ফোন করেছে আবার গ্যাংটক দিয়ে, আমাদের জন্য নাকি অনেক সোয়েটার কিনেছে। তো কি কিনেছে আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো একটা ভিডিওর মাধ্যমে। আমার জন্য কিনেছে, কুটুসের জন্য কিনেছে, আর কার জন্য কিনেছে আমি জানি না।
এখন দেখো ভিডিও কলিংয়ে মা দেখাচ্ছে কী কী কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, পচাত্তর একটা কিনলে, আবার একটা কেন? ব্ল্যাক ব্ল্যাক আর ব্লু, ব্লু স্ট্রাইক।
না, ব্লু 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 এটা হেভি হয়েছে। হ্যাঁ হেভি হেভি
হ্যাঁ রং, আবার রং বাজ।
হেভি সোয়েটারটা ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, কুটুসের তো আগে একটা কিনেছো, আবার কেন কিনেছো? আচ্ছা
ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আচ্ছা তা তুমি ব্যাগ তুমি ব্যাগ খালি নিয়ে যাওনি?
হ্যাঁ।
তুমি ট্রলি খালি নিয়ে যাওনি?
আরো কটা জি আরো ভালো কিছু পেলে কিনে নেবে দার্জিলিং থেকে।
দেখলে কত কিছু কিনেছে, ভিডিও কলিংয়ে দেখাচ্ছিল। তো এই মানে যতটা দেখেছি ভিডিওতে ততটাই তোমাদের সাথেও শেয়ার করলাম, আসলে সবটা শেয়ার করবো। তা তাই বলছে আরও কিনতে আমার বর, সব মা বলছে মাথায় করে নিয়ে আসবো। চলো রুটিটা করি, আমার চাটু জ্বলছে আমার। চলো রুটিটা হয়ে গেলে একেবারে বাবাকে খেতে দিয়ে দেবো, আমার বরকেও খেতে দিয়ে দেবো। ওরা দুজন অফিস থেকে এসেছে, খুব টায়ার্ড, ওর বলছিলো তাড়াতাড়ি খেয়ে নেবে, আর তারপরে আমি কুটুসকে খাওয়াবো, খাইয়ে একেবারে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাবে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো টাটা, গুড নাইট।